পাঁচই অগাস্ট কি বলবো আপনারা বলেন আমাকে দেখেন নাই রাজপথে আমার বাইরে আমার দলের আর কাকে দেখছেন আপনারা যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে গোষ্ঠীর বা কোন স্বার্থান্বেষী মহলে আপন হওয়ার কোনো দরকার নাই আমি আমার মাটির মানুষের আপন আমি কি আপনাদের আপন আপনি আমি কি আপনাদের ঘরের সন্তান আমার দাদা দাদির কবরটা কি আপনাদের মাটিতে নাই তো তাহলে আপনারাই আমার সব আপনাদের মুখের দিকে তাকাই কিন্তু আমি আমার পুরো জীবনটাকে বাজি ধরছি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে মানুষ ভয় দেখাবে মানুষ এখন টের পায়ে পরাজয় আসতেছে মানুষ অনেক রকম ভয় দেখায় মামলার ভয় দেখাও দুই দিন আগে তোমরা ছিলা কচু ক্ষেতের তলায় তোমাদের হেজাক বাদ্যি দা খুঁজা পাওয়া যায় নাই আজকে তোমরা আমার নেতা কর্মীকে মামলার ভয় দেখাও এত বড় চর্বি হয়ে গেছে পনেরো মাসে যে আমার নেতা কর্মীদেরকে তোমরা হুমকি দাও আমি কাউকে হুমকিও দেই না ধমকও দেই না তবে বিনীত ভাবে বলি আমার এক একটা গায়েও যদি একটা পশম কেউ ধরার সাহস করে তার জবাব তাকে আমার কাছে দিয়ে যাইতে হবে আপনারা অনেকেই জানেন আমি প্রশাসন আমি এক মুহূর্তের জন্য লড়াই নাই আর এখন অন্তর্বর্তীকালীন সরকার তাদের ওয়াদা হচ্ছে সুষ্ঠ নির্বাচন ভাইরা কোন বিশেষ মার্কাকে জয়ী করার কাজ কিন্তু এই সরকারের সময় গায়ে একটা টোকা দেওয়ার আগে আমার মতন প্রার্থীকে জবাব দিয়ে যাইতে হবে ইনশাল প্রিয় ভাইরা আমার নির্বাচনের আর মাত্র এক মাস বাকি এতটা দিন আপনারা আমার সঙ্গে কষ্ট করেছেন আপনারা আমার পাশে না থাকলে আমার সাহস হতো না একলা একলা দাঁড়ানোর আমি কোন গোষ্ঠীর মতন বেইমান না খাওয়ার পরে মুখ মুছে উঠে যাওয়ার কালচারও আমি আমার পরিবার থেকে শিখি নাই যেই পাতে আমি ভাত খাই আর আমাকে যে খাওয়ায় তাকে সম্মান করাই আমার পরিবারের এই নির্বাচন একদিনের নির্বাচন না এই নির্বাচন ঠিক করবে আগামী পাঁচ বছর আপনারা ভালো থাকবেন নাকি অন্য কারো তাবেদারি করে আপনাদের থাকতে হবে এই নির্বাচন ঠিক করবে সরাই রাসগঞ্জের মানুষের রায় জয়লাভ করবে নাকি অন্য কারো জয় জয়লাভ করবে এই নির্বাচন ঠিক করবে এই এই দুই দুই উপজেলার উপজেলার মালিকানা মানুষের হাতে আছে নাকি প্রিয় ভাইরা আমার আমি আমার বক্তব্য আর লম্বা করব না আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপনারা সকলেই আমার বাবা মা দাদা দাদি আমার চাচা চাচি যারা আল্লাহর কাছে চলে গেছেন সকলের জন্য আজকে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে আল্লাহ যেন সরাই লাশুগঞ্জের মানুষকে যোগ্য নেতৃত্বের হাতে তাদেরকে ফয়সালা করে দেয়